আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি কেকের ভিডিও নিয়ে চলে আসলাম। কেক বানানোর জন্য যা যা উপকরণ লাগে এখানে সব কিছু কিন্তু রয়েছে। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম। আজকে আপনাদের দুটো ট্রিক্স বলে দিব। এই যে ডিমটা ফাটার সময় আমি কিন্তু এখন হ্যান্ড বিটার ব্যবহার করছি, কিন্তু হ্যান্ড বিটার দেখুন ভালোভাবে কিন্তু ফোম হচ্ছে না। কিন্তু আপনারা যদি এই যে ডাল ঘুটনি দিয়ে ফোম করেন তাহলে দেখুন খুব অল্প সময়ে কিন্তু অনেক ফোম হয়ে যাবে ডিম। 10 থেকে 15 মিনিট যদি এভাবে করতে পারেন তাহলে একদম ইলেকট্রিক বিটার ছাড়াই কিন্তু অনেক বেশি ফোম হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ করা মাত্রই কি সুন্দর ফোম হয়ে গেল ডিমটা। আর ডিমটা যখন বেশি ফোম হবে কেকটাও কিন্তু অনেক বেশি সফট হবে। এই কারণে কেক যদি সফট খেতে চান, নরম তুলতুলে খেতে চান, তাহলে কিন্তু অবশ্যই ডিমটা অনেক বেশি ফোম করতে হবে। বোঝানোর সুবিধার্থে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটাই ফোম হয়েছে। দেখুন ওভাবে কিন্তু পড়ছে না, ঠিক এমনভাবেই কিন্তু ফোম করতে হবে। এখন আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। যদি কম মিষ্টি খান তাহলে কম চিনি দিবেন, আর যদি বেশি মিষ্টি খান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখন আমি 1 কাপ তেল দিয়ে দিলাম। তেল দেওয়া শেষে আমি চিনি এবং তেল দুটোকেই ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। চিনি না গলা পর্যন্ত কিন্তু আমাকে এইভাবেই ফেটতে হবে ব্যাটারের সাথে। যখন দেখবেন চিনির ভিতরে আর কোনো দানা নেই তখন কিন্তু বাকি উপকরণগুলো অবশ্যই চালুনি দিয়ে চেলে দিতে হবে। এখানে ময়দা, বেকিং পাউডার, লবণ দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। আপনারা চাইলে সোডাও ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি কিন্তু খাবার সোডা ব্যবহার করলাম না। কেকে শুধু বেকিং পাউডার দিলেই হয়। দেওয়া শেষে আমি এই যে ভালোভাবে চেলে নিচ্ছি। চালুনি দিয়ে চালা হয়ে গেলে এখন আমি সুন্দরভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরে কিন্তু মিশাতে হবে, যতক্ষণ না একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে মিশাতেই হবে। ব্যাটার মাখানোর মাঝে কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এটা যদি না দেন তাহলে কিন্তু ডিমের গন্ধ থেকে যাবে, আর এটা যদি দেন তাহলে কেকের একটি গন্ধ, ডিমের গন্ধকে দূর করে কেকের একটি ফ্লেভার দেবে। তাই অবশ্যই কিন্তু ভ্যানিলা এসেন্স ব্যবহার করতেই হবে। ব্যাটার মাখানো শেষে এখন আমি কেক ঢালবো। যেটাতে কেক বানাবো সেটাতে ভালোভাবে তেল দিয়ে চারপাশে মেখে নিয়ে এখন কেকটা ঢেলে দিচ্ছি। বাটির নিচে কিন্তু অবশ্যই কাগজ ব্যবহার করতে হবে, না হলে কিন্তু কেকের তলা পুড়ে যেতে পারে। তো এটা শেষে আমরা দুইটা কাপেও কেকের ব্যাটার দিয়ে দিচ্ছি। কাপেও কিন্তু কেক বানানো যায়, কাপ কেক। দেখেন এখানে কিন্তু ছোট জন্য আর কাগজ ব্যবহার করলাম না, ময়দা দিয়ে কিন্তু সুন্দরভাবে চারপাশটা দিয়ে সেট করে এখন কিন্তু কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়ে এভাবে তেলের ওপরে ময়দা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আর পোড়া লাগবে না। কাগজ না ব্যবহার করতে চাইলে না করতে পারেন, তবে কাগজ ব্যবহার করাটাই কিন্তু বেশি ভালো। এখন আমি কেকের ব্যাটারটা দুটা কাপে সমানভাবে দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে এগুলোকে কিন্তু একটু ছাঁকিয়ে নিতে হবে, কারণ যদি ভেতরে বাবল থাকে তাহলে বাবলটা কিন্তু বের হয়ে যাবে। এরপর আমি হাইটে গ্যাসের চুলায় যে রাইস কুকারের গামলাটা দিয়েছি সেটা একদম গরম করে নিব। গরম করার পর কেকের যে ব্যাটারগুলো ঢেলে রাখলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি চুলার আঁচটাকে একদম লো হিটে দিচ্ছি। দেওয়ার পরে 30 মিনিট অপেক্ষা করার পরে একদম দেখেন আমার কেকটা কিন্তু একদমই হয়ে গেছে। দেখেন একটি কাঠি দিয়ে আমি দেখছি যে কেকটা হয়েছে কিনা, একদমই কিন্তু ক্লিন উঠছে। তো এই যে এখন দেখুন কেকটা আমার হয়ে গেছে। বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে কেকটা। হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে যে কেকটা আসলে কতটা সফট হয়েছে। এখন আমি কেটে দেখাচ্ছি যে আসলে কেকের ভেতরটাও কতটা সফট হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কেকের ভেতরটা আসলে কতটা সফট হয়েছে। দেখুন, এবং খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। আপনাদের আরেকটা ট্রিক্স বলে দিই, কেক যদি সফট করতে চান তাহলে অবশ্যই তেলটা কিন্তু একটু বেশি ব্যবহার করবেন, তাহলে কেকটা খেতে কিন্তু ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ সবাইকে।